প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। এসো আলোর পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রধান শিক্ষকগণের লিডারশিপ প্রশিক্ষণ 2024 এ পর্যায়ে প্রশিক্ষণের মূল বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রশিক্ষণের মূল বিষয়বস্তু নেতা ও নেতৃত্ব, শিক্ষাক্রম বাস্তবায়ন ও নেতৃত্ব, বিদ্যালয় ব্যবস্থাপনা ও নেতৃত্ব, একাডেমিক তত্ত্বাবধান, নেতৃত্ব ও যোগাযোগ, বিদ্যালয়ের সামগ্রিক উন্নয়ন, শুদ্ধাচার ও নৈতিকতা, একাডেমিক লিডারশিপ, শিক্ষকদের সহায়তাকরণ ও মেন্টরিং, একীভূত শিক্ষায় নেতৃত্ব, পরিবর্তন ব্যবস্থাপনা, বিদ্যালয়ের অবকাঠামো রক্ষণাবেক্ষণ ও উন্নয়ন, প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের ধারাবাহিক মূল্যায়ন, আইসিটি ব্যবস্থাপনা, দুর্যোগ ব্যবস্থাপনা, পেশাগত শৃঙ্খলা ও জবাবদিহিতা, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা ও জাতীয় প্রতীক আইন 2072 সংশোধিত 2010 ও দৈনিক সমাবেশের গুরুত্ব, প্রাথমিক শিক্ষায় উদ্ভাবনী ও সৃজনশীল কাজে শিক্ষক ও শিশুদের সম্পৃক্তকরণ, প্রতিফলন ও কার্যকর। সকলকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।